বন্ধুরা, আজকের গল্পের নাম টুনির বাসায় কাকের ডিম। দূর গহীন জঙ্গলে এক কাক দম্পতি বসবাস করত। তারা সারাদিন এখানে ওখানে ঘুরে বেড়াতো, নানান রকমের ফল খেয়ে বেড়াতো, আর সন্ধ্যা হলেই বাসায় চলে আসতো।
বড় হয়ে গেছে, চলো আজকে আমরা পেয়ারার বাগানে যাই।
কিন্তু সেই দিন কাকলির শরীরটা ভালো ছিল না, আর তাই কাকলি বলল,
আমার শরীরটা ভালো নেই আজকে, তুমি একাই যাও, যাই খাও আমার জন্য নিয়ে এসো।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি আমার সাথে গেলে একটু বেশি ভালো হতো না?
আমি বলছি তো আমার শরীরটা ভালো না, আমি যেতে পারবো না। এখন তুমি যাবে নাকি?
আহ, ঠিক আছে বউ, রাগ করে না, আমি যাচ্ছি।
কাক সেখান থেকে চলে যায় আর সেখান থেকে সোজা পেয়ারা বাগানে যায়। এদিক ওদিক ঘুরে আর সন্ধ্যা পর্যন্ত পেয়ারা খায়। সন্ধ্যার সময় বাড়ি ফিরে আসে কাকের জন্য কিছু পেয়ারা নিয়ে।
এত দেরি করলে কেন আসতে?
আমি পেয়ারা বাগানে ভিতর দিয়ে চলে গিয়েছিলাম, জানো পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল। আমি আমার পেট ভরে পেয়ারাগুলো খেয়ে এসেছি, আর আসার সময় তোমার জন্য কিছু পেয়ারা নিয়ে এসেছি।
আমি সারাদিন তোমার অপেক্ষায় ছিলাম, তোমাকে একটা খবর জানানোর জন্য। তোমাকে একটা খবর জানানোর জন্য আমি অস্থির হয়ে গেছি।
কি এমন খবর?
আজ আমি দুইটা ডিম দিয়েছি।
তা তুমি মন খারাপ করে আছো কেন? এটা তো অনেক খুশির খবর। আমার বাসায় তো ছোট্ট ছোট্ট দুটি বাচ্চা আসবে, তুমি ওদের মা হবে আর আমি হব বাবা।
এমনটা হতেই পারে না, আমি সারাদিন বাসায় বসে থাকতে পারবো না। আর এখন যদি তুমি ডিমে ওমনা দিতে পারো।
কি বলছো, আমি ডিমে ওম দিব? আরে তুমি কি বলছো এসব? আমার কাজ হচ্ছে তোমার জন্য খাবার নিয়ে আসা, আর তোমার কাজ হচ্ছে এই ডিমের যত্ন নেওয়া।
আমি তার জন্য একটা উপায় ভেবে রেখেছি।
কি উপায় ভেবে রেখেছো বলো? আবার ডিমগুলো ফেলে দেবে না তো?
না না, আমি এতটাও খারাপ মা নই, আমারও বাচ্চা অনেক ভালো লাগে। সমস্যা হলো সমস্যা হলো তা দেওয়া নিয়ে। তুমি তো সারাদিন জঙ্গলে ঘুরে বেড়াও, তুমি দেখবে কোথাও পাখির বাসা আছে নাকি?
মানে তুমি কি বলতে চাচ্ছ?
আমি বলতে চাচ্ছি যে অন্য পাখির বাসা থেকে ডিমগুলো সরিয়ে দিয়ে আমাদের ডিমগুলো বসিয়ে দেব। তারপর সেই পাখি আমাদের ডিমগুলোতে তা দিবে। তারপর যখন বাচ্চা বের হবে তখন আমরা বাচ্চাগুলোকে নিয়ে চলে আসব। তাহলে আর আমাদের কষ্ট করে তা দিতে হবে না।
তোমার বুদ্ধিটা আমার একদম ভালো লাগেনি।
তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি এক্ষুনি বাবার বাড়ি চলে যাব। তখন থেকো তুমি তোমার ডিম নিয়ে।
না না, তুমি এমনটা করো না।
তুমি যা বলবে আমি সেটাই করতে রাজি আছি।
পরের দিন সকালে কাক জঙ্গলের ওপর দিয়ে ঘুরতে থাকে আর বাসা খুঁজতে থাকে। এক সময় সে একটি বাসা দেখতে পায় আর সেই বাসায় দুইটি ডিমও ছিল। তারপর কাক খুশি হয়ে বাসায় ফিরে যায়।
কি গো, কাজ হলো?
হ্যাঁ হ্যাঁ গো, কাজ হয়েছে। আমি একটা বাসা খুঁজে পেয়েছি, আর সেখানে দুটো ডিমও আছে, তাও আবার সাদা রঙের।
কি পাখির বাসা সেটা?
টুনি পাখি, টুনি পাখির বাসা। একটু আগেই দেখলাম তারা বাসা থেকে বের হয়ে গেছে। তারা বাসা ফেরার আগেই আমাদের কাজ শেষ করতে হবে।
তারপর তারা তাড়াতাড়ি করে তাদের ডিমগুলো নিয়ে টোনার বাসার উদ্দেশ্যে চলে যায় এবং টোনাটুনির ডিমগুলো নিচে ফেলে দিয়ে তাদের ডিমগুলো টোনার বাসায় রেখে দেয় এবং সেখান থেকে দ্রুত চলে যায়।
আজকে থেকে আমার বাসা থেকে বের হওয়া বন্ধ। আমি আজকে থেকে আমার ডিমগুলো খেয়াল রাখবো এবং ভালোভাবে তা দেব। আমি অনেক আশায় আছি কবে আমার বাচ্চাদের দেখতে পাবো।
হ্যাঁ ঠিক আছে, আর আমি এখন থেকে তোমার জন্য খাবার নিয়ে আসব।
এভাবে তারা বুঝতেও পারে না তাদের বাসায় কাকের ডিম আছে।
আমরা খুব ঘোরাঘুরি করব, মজা করব, আর আমাদের ডিমের যত্ন নেবে ওই বোকা পাখিগুলো।
হ্যাঁ হ্যাঁ, চলো আজকে আমরা একসাথে পেয়ারা বাগানে যাই।
এভাবে কাক আর কাকলি মনের আনন্দে ঘুরে বেড়াতে লাগলো। অন্যদিকে টোনা আর টুনি ডিমগুলোকে তা দিতে থাকলো। এইভাবে ডিম ফোটার সময় চলে আসলো।
ডিমের ভেতর থেকে বাচ্চাদের আওয়াজ শোনা যাচ্ছে মনে হচ্ছে। আজকেই আমার বাচ্চারা ডিমের ভেতর থেকে বের হয়ে আসবে।
এভাবে তারা দুজন কথা বলতে থাকে আর ডিম থেকে কাকের বাচ্চা বের হয়ে আসে। কাকের বাচ্চা দেখে টুনি তো অনেক ভয় পেয়ে যায়।
আরে ওরা কারা? ওরা আমাদের বাচ্চা হতেই পারে না। ওরা এত কালো কেন?
আরে এরা তো কাকের বাচ্চা মনে হচ্ছে।
না, এটা হতেই পারে না। এটা আমার সাথে কি হয়ে গেল? এটা আমার বাচ্চা না, এটা আমার বাচ্চা না। তাহলে আমার বাচ্চারা কোথায় গেল?
তুমি শান্ত হও টুনি। আমার মনে হয় কোন দুষ্ট কাক আমাদের ডিমের সাথে তাদের ডিম পাল্টে দিয়েছে।
কেউ কারো ডিমের সাথে এটা কিভাবে করতে পারে?
আমি অনেকের কাছে শুনেছি অনেক কাক নাকি এমন করে, বিশেষ করে দুষ্ট কাকগুলো এমন করে। দেখো নিষ্পাপ বাচ্চাগুলো কেমন করে কান্না করছে। তুমি এদের খাবার খাওয়াও টুনি।
টুনি বাচ্চাগুলোকে নিজের বাচ্চা মনে করেই যত্ন করে।
আরে আমার বাচ্চারা তো দেখি ডিমের ভেতর থেকে বেরিয়ে এসেছে। যাই ওর মাকে খবরটা দেই।
তখন কাক খুশি হয়ে নিজের বাসায় ফিরে আসে।
আমাদের বাচ্চাগুলো ডিম থেকে বের হয়ে এসেছে। আমি এইমাত্র দেখে আসলাম টুনি ওদের খাবার খাওয়াচ্ছে।
কি বলছো তুমি? চলো তাড়াতাড়ি যাই।
কেমন আছো টুনি পাখি? তোমার বাসায় এমন কাকের বাচ্চা কোথা থেকে এলো?
টুনি চুপ করে থাকে আর টোনা সবকিছু বুঝে যায়।
তুমি যদি তোমার ভালো চাও তাহলে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। আমি কিন্তু সবকিছু বুঝে গেছি। তোমরা আমাদের বাসায় তোমাদের ডিম রেখে গিয়েছিলে।
আরে না না, আসলে সেরকম কিছু না। আসলে ভাবছি বাচ্চাগুলো আমাদের মতো কালো, তাই বাচ্চাগুলো আমরা নিয়ে যাই। না না, আমি পুরো এক মাস ডিমগুলোর যত্ন করে ওদেরকে ডিম থেকে বের করেছি। এখন আমি ওদেরকে তোমাদের কিছুতেই দেব না। তোমরা চলে যাও। তোমরা যদি চলে না যাও তাহলে আমি বনের সব পাখিদেরকে ডেকে তোমাদের কথা বলে দিব। আমার ভুল হয়ে গেছে টুনি, আমি ওদের বাবাকে বলেছিলাম এই কাজটা করার জন্য, কিন্তু এখন আমি বাচ্চাদের দেখে আমার ভুল বুঝতে পেরেছি। এখন ভুল স্বীকার করে লাভ নেই, চলে যাও তোমরা এখান থেকে।
তারপর কাক আর কাকলি মন খারাপ করে সেখান থেকে চলে।